কাঞ্চীর রাজপুত্র এবার যৌবরাজ্যে অভিষিক্ত হবেন। রাজ্যময় ধুমধাম পড়ে গেছে। কাঞ্চীর উত্তর প্রান্তে গরুড়ধ্বজ বিষ্ণু মন্দির। পুরোহিত গেছেন সেখানকার আশীর্বাদী নির্মাল্য আনতে। লোক পাঠানো হয়েছে প্রয়াগ তীর্থ থেকে জল আনবার জন্যে। সেই জলে স্নান করিয়ে বিষ্ণুর পূজা নির্মাল্য তার কপালে দিয়ে রাজপুত্রকে পুরনারীরা বরণ করবেন। রাজা বিশ্রাম কক্ষে প্রবেশ করছেন। রাত্রি প্রায় দ্বিপ্রহর। কোশল রাজের দূত কি এক প্রস্তাব নিয়ে এসেছে। রাজা তাই আজ সারা দিন ধরে মন্ত্রীর সঙ্গে আলোচনা করছিলেন। শরীর ও মন দুই বড় ক্লান্ত। এমন সময় রাজকুমার কক্ষে ঢুকে পিতাকে প্রণাম করে এক পাশে দাঁড়িয়ে রইলেন। রাজা বললেন, চন্দ্রসেন, তোমার কিছু বলবার আছে? রাজপুত্র বিনীত অথচ দৃঢ়স্বরে বললেন, বাবা, গত বছর যখন গুরুগৃহ থেকে ফিরে আসি তখন আপনি বলেছিলেন আমায় কিছুদিন দেশ ভ্রমণে যাবার অনুমতি দেবেন। আপনার অসুখের জন্য এতদিন কোনো কথা বলিনি। আমি এইবার সে বিষয়ে অনুমতি চাই। তুমি জানো তোমার যৌবরাজ্যে অভিষেকের সব আয়োজন করা হয়েছে? সেই জন্যেই তো আরো বেশি করে যেতে চাই বাবা। আমি কাঞ্চি ছাড়া জীবনে কখনো দেখলুম না, জানলুম না। কানে শুনেছি উত্তরে হিমবান পর্বত আছে, দক্ষিণে সমুদ্র আছে, পশ্চিমে সিন্ধু নদ আছে। কাঞ্চি ছাড়া আরো কত রাজ্য দেশ আছে। কিন্তু উনিশ কুড়ি বৎসর বয়সে আমি চোখ থেকেও অন্ধ। যার জীবনে কোনো অভিজ্ঞতা নেই তাকে দিয়ে দেশ শাসন কি করে হবে? আমায় যেতে দিন বাবা। এর দুদিন পরে রাজ্যের লোক সবিস্ময়ে শুনলে রাজকুমার চন্দ্রসেনের অভিষেক উৎসব সম্প্রতি স্থগিত থাকল, কারণ তিনি চলেছেন দেশ ভ্রমণে একা, সঙ্গে তিনি কাউকে নিতে রাজি নন।
সত্যিই রাজকুমার কাউকে সঙ্গে নেননি। আজ সপ্তাহ উত্তীর্ণ হয়ে গেছে। চন্দ্রসেন তার প্রিয় সাদা ঘোড়াটিতে চড়ে একা পথ চলেছেন। তার সঙ্গে থাকবার মধ্যে বাঁ দিকে খাপে ঝোলানো পিতৃদত্ত তলোয়ারখানি, আর আছে চোখে অসীম তৃষ্ণা, বুকে অদম্য সাহস ও নির্ভীকতা। কাঞ্চি রাজ্যের সীমা ছাড়িয়েও দুদিনের পথ চলে এসেছেন। কত গ্রাম, মাঠ, বন, নদী পার হয়ে চলেছেন, সবই অচেনা। এ তার নিজের রাজ্য কাঞ্চি নয়, এখানে তিনি একজন অজানা পথিক মাত্র। তখনও সূর্য অস্ত যায়নি। এক নদীর ধারে তাঁর ঘোড়া এসে পৌঁছল তাকে নিয়ে। প্রকাণ্ড নদী, বিকেলের রাঙা আলোয় ওপারের বলরেখা অপূর্ব দেখাচ্ছে। অত বড় নদী কি করে পার হবেন? রাজকুমার চিন্তায় পড়লেন। কোনো দিকে মানুষের বাসের চিহ্ন নেই। সন্ধ্যার ছায়া ক্রমে ধূসর হয়ে এলো। বিজন নদী, তীরের ছন্নছাড়া চেহারাটা সম্মুখ আঁধারে রাতের গাঢ় ছায়ায় যেন আরো বেশি ছন্ন ছাড়া হয়ে ফুটে উঠল। ওপারে দূরে একটা পাহাড়, নীল চূড়া একটু একটু চোখে পড়ে। রাজকুমার চেয়ে থাকতে থাকতে পাহাড়ের ওপর থেকে আগুন রাঙা একটা হলকা হঠাৎ আকাশের পানে লকলক করে জ্বলে উঠেই দপ করে নিভে গেল। রাজপুত্র অবাক হয়ে সেদিকে চেয়েই আছেন, এমন সময় একটা প্রকাণ্ড বাজ পাখি সন্ধ্যার আকাশে ডানা মেলে নদীর উজান দিক থেকে উড়ে এসে তাঁর মাথার উপর তিন চারবার চক্রাকারে ঘুরে আবার কোন দিকে অদৃশ্য হল। তিনি জানতেন তাঁদের বংশে কারুর মৃত্যুর পূর্বে তাঁর মাথার উপর গৃধ্রজাতীয় পাখি তিনবার ওড়ে। কেউ কেউ বলেছেন, বিশেষ করে শাকুন শাস্ত্রবিদ কোনো গণৎকার সেবার বলেছিলেন যে এই গৃধ্র তাদের পূর্বপুরুষদের হাতে অন্যায়ভাবে অবিচারে নিহত কোনো শত্রুর আত্মা। বহুকাল ধরে সে পৈশাচিক উল্লাসের সঙ্গে জানিয়ে দিয়ে যায় নিজ শত্রুর বংশধরের মৃত্যুর পূর্বাভাস। কোথা থেকে আসে, কোথায় আবার উড়ে চলে যায়, কেউ বলতে পারে না।
রাতের সঙ্গে সঙ্গে এলো হাড় কাঁপানো ধারালো শীত। একটা বড় গাছও কোথাও নেই যার তলায় আশ্রয় নিতে পারেন। অবশেষে একটা মাটির ঢিপির পেছনে ঘোড়া থেকে নেমে রাজপুত্র নিজের আসন বিছুলেন। সেখানটাতে হাওয়া বেশি লাগে না। শুকনো লতাকাঠি কুড়িয়ে আগুন জ্বালানোর ব্যবস্থা করে সে রাত্রের মতো তিনি সেইখানেই রইলেন। উপায় কি? গভীর রাত্রে রাজপুত্রের ঘুম ভেঙে গেল। বহু দূরে যেন কাদের আর্তনাদ, মৃত্যুপথের পথিকদের অন্তিম চিৎকারের মতো করুণ। রাজপুত্র নিজের অলক্ষিতে একবার শিউরে উঠলেন। শয্যার পাশের আগুন নিভে গিয়েছে। রাজপুত্র উঠে ভালো করে আগুন জ্বালালেন। সারা রাত্রির মধ্যে ঘুম আর এলো না। কিন্তু ভোরের দিকে একটা ডিঙি পাওয়া গেল। তাতে পার হয়ে রাজকুমার ওপারে গিয়ে উঠলেন। ডিঙির মাঝি আধ পাগলা এবং বোধহয় কানে আদৌ শুনতে পায় না। রাজকুমারের প্রশ্নের কোনো উত্তর সে দিতে পারলে না। প্রথমে একটা মরুভূমির মতো মাঠ, ঘাস খড় গাছপালা কিছুই নেই, কটা রঙের বালির পাহাড় এখানে ওখানে। অনেক দূরে গিয়ে একটা জনপদ, কিন্তু কেমন একটা নিরানন্দ ভাব চারিদিকে। পথ দিয়ে পথিক চলে না, দোকান পসারে খদ্দের নেই, নদীর ঘাটে স্নানার্থীর দল নেই, মাঠে চাষিরা চাষ করে না, যেন কেমন একটা বিষাদ ও অমঙ্গলের ছায়া চারিদিকে। রাজকুমার ক্ষুধা ও তৃষ্ণায় বড় কাতর হয়েছিলেন। কাছেই গৃহস্থের বাড়ি, সেখানে গিয়ে আশ্রয় চাইতেই তারা খুব যত্নের সঙ্গে আশ্রয় দিলে। অনেক দিন পরে রাজকুমার ভালো খাবার খেলেন, ভালো বিছানায় বিশ্রাম করতে পেলেন। মানুষের সঙ্গ অনেক দিন পরে বড় প্রিয় মনে হলো। কয়েকদিন সেখানে রয়ে গেলেন তিনি। গৃহস্থের একটি ছোট মেয়ে ও ছেলের সঙ্গে রাজকুমারের বড় ভাব হলো। তাকে তারা ফুল তুলে গেঁথে দেয়, দুপুরে তার কাছে বসে গল্প শোনে। তাদের শত আবদার প্রতিদিন তাকে সহ্য করতে হয়। ছোট ছেলেটির উপদ্রবের আর অন্ত নেই। অল্পদিনের মধ্যে রাজকুমার সে বাড়ির তো বটেই, গ্রামের সকলের প্রীতি ও শ্রদ্ধার পাত্র হয়ে উঠলেন। এত সুন্দর মুখশ্রী, এত সুন্দর কান্তি, এমন মিষ্টি স্বভাবের মানুষ তারা কখনো দেখেনি। রাজকুমারের আসল পরিচয় কিন্তু কেউ তখনও জানেইনি। তিনি কাউকে সেসব কথা বলেননি। সবাই ভাবে তিনি একজন গৃহহীন পথিক, হয়তো তার কেউ কোথাও নেই। এতে সবারই স্নেহ তার উপর আরও বেড়ে যায়। কিসে তিনি সুখে থাকবেন, কিসে আশ্রয়হীন নিঃসঙ্গ প্রবাস কষ্ট তার কমবে, সবারই এ চেষ্টা। তারা নিজেদের মধ্যে বলাবলি করে, এমন সুন্দর চেহারার ছেলে নিশ্চয়ই কোনো বড় ঘরের হবে। গ্রামের যিনি মণ্ডল, তার এক মেয়ে পরমা সুন্দরী। সবাই বলে ওই ছেলেই এ মেয়ের উপযুক্ত হবে। বিধাতা ওর জন্যই যেন এই দেবতার মতো সৌম্যকান্তি ছেলেটিকে কোথা থেকে জুটিয়ে এনেছেন। মণ্ডল গৃহিণীও রাজকুমারকে একদিন দেখে এত পছন্দ করলেন যে তিনি স্বামীকে জানিয়ে দিলেন, যদি ওই ছেলের সঙ্গে মেয়ের বিয়ে হয় ভালোই, নইলে মেয়ে চিরকুমারী থাকুক, তার আপত্তি নেই। রাজকুমার কিন্তু কিছুতেই তেমন আমোদ পান না। তার মনে কি একটা বিপদের ছায়া সকল আনন্দকে ম্লান করে রাখে। একবার ভাবেন হয়তো বাপ মাকে অনেকদিন দেখেননি বলে মনে হয়, কিন্তু তার মন বলে তা নয়, তা নয়, ওসব সামান্য সুখ দুঃখের ব্যাপারে নয়, এমন একটা কিছু যার কারণ আরো গভীর, জীবন মরণ নিয়ে এর কারবার। ক্রমে এলো সে মাসের কৃষ্ণপক্ষ। রাজকুমার অবাক হয়ে লক্ষ্য করলেন বাড়িতে সকলের চোখে জল, গ্রামশুদ্ধ সকলে বিষণ্ণ, নিরানন্দ, কেউ কোনো কথা বলে না, কারণ জিজ্ঞেস করলেও উত্তর পাওয়া যায় না। সবাই কিসের ভয়ে জুজু হয়ে আছে যেন। অবশেষে রাজকুমার কথাটা শুনলেন। এখান থেকে এক যোজন দূরে গৃধ্রকূট পাহাড়ের ওপর রাজগুরু এক কাপালিকের সাধন পীঠ। প্রতি অমাবস্যায় সেখানে নরবলির জন্য প্রতি গ্রাম থেকে পালাক্রমে একটি তরুণ বয়স্ক লোক পাঠানো চাই চাই, রাজার হুকুম। এবার এ গ্রামের পালা। শোনা মাত্র রাজকুমার কর্তব্য স্থির করে ফেললেন। তার পিতৃদত্ত তুনের তীক্ষ্ণ ইস্পাতের ফলা পরানো যে বাণ, তা কি শুধু নিরীহ পশুপক্ষী শিকারের জন্য? খেত হতে ত্রাণ করে সে এই সে পরাণ, মহান ক্ষত্রিয় নাম বিদিত জগতে।
অস্ত্রগুরুর সে উপদেশ রাজকুমার কি ভুলে গিয়েছেন? অমাবস্যার দিন মণ্ডলের বাড়িতে পাশার সাহায্যে নির্ধারিত হবে এবার কে যাবে গ্রাম থেকে। রাজকুমার একথা শুনলেন। অমাবস্যার পূর্বদিন গভীর রাত্রের অন্ধকারে তিনি চুপি চুপি শয্যা ত্যাগ করে কোথায় চলে গেলেন কেউ জানে না। সকালে উঠে তাকে আর কেউ দেখতে পেলে না। মণ্ডলের বাড়িতে পাশার মজলিসে যার নাম উঠল সে গৃহস্থের একমাত্র পুত্র। সবাই চোখের জলে ভেসে তাকে বিদায় দিলে। তার বৃদ্ধ পিতা ছেলেকে সঙ্গে নিয়ে চলল কাপালিকের কাছে, যদি হাতে পায়ে ধরে ছেলেকে ছাড়িয়ে আনতে পারে এই দুরাশায়। গৃধ্রকূট পর্বতের পাদদেশে গিয়ে তারা যা দেখলে তাতে তারা অপ্রত্যাশিত বিস্ময়ে হতভম্ব হয়ে গেল। বড় জামগাছটার তলায় দুটো মৃতদেহ, একটা তাদের গ্রামের সেই তরুণ অতিথির, আর একটা কাপালিকের। দেখে মনে হয় দুজনেই পরস্পরকে অস্ত্রাঘাত করেছে। দলে দলে স্ত্রী পুরুষ সবাই ছুটে এলো দেখতে। যে নিজের প্রাণ দিয়ে তাদের চিরকালের জন্যে বিপদমুক্ত করে গেল, রাজার ভয়ে গোপনে চোখের জলে ভেসে তার শেষ সৎকার সম্পন্ন করলে। রাজকুমারের আসল পরিচয় সে দেশের লোক তখনও জানেনি।
গল্পের নাম রাজপুত্র, লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। লেখককে ধন্যবাদ এত সুন্দর গল্প লেখার জন্য, যা আজকে আমরা শুনলাম। রাজপুত্র গল্পে আমাদের জন্য লেখকের একটা মেসেজ ছিল, সেটা এরকম: যার জীবনে কোনো অভিজ্ঞতা নেই তাকে দিয়ে দেশ শাসন কি করে হবে? আমরা যদি একটু ভাবি, আমরা বাবা মায়েরা আমাদের ছেলে মেয়েদেরকে কি কিছু অভিজ্ঞতা করতে দিই, বা তারা যখন আমাদের কাছে কিছু অভিজ্ঞতা করার জন্য পারমিশন চায়, সেটা কি আমরা মঞ্জুর করি? রাজার মতো রাজপুত্র যখন দেশ ভ্রমণে যেতে চেয়েছেন, রাজা কিন্তু তাকে অনুমতি দিয়েছেন। রাজা নিজেও জানেন অভিজ্ঞতার দাম কতখানি।
অভিজ্ঞতা ছাড়া জীবনে আসলে কিছুই করে ওঠা সম্ভব হয় না, আমরা পিছিয়ে থাকি। অভি- যার জীবনে অভিজ্ঞতা যত কম সে তত পিছিয়ে থাকে। সফল মানুষ হতে গেলে অভিজ্ঞতা অনেক জরুরি। এখনকার দিনে আমরা যেরকম বলি, experience is the best teacher. আমরা অনেক সময় টিভিতে দেখি বা ইন্টারনেটেও দেখি, কেউ স্কুবা ডাইভিং করে, স্কাই ডাইভিং করে, মাউন্টেনিয়ারিং, অনেক রকম দুঃসাহসিক অভিযানে মানুষ যায় এবং সেটা অভিজ্ঞতা করে। আমাদের ভালো লাগে, মাঝে মাঝে মনে হয় যে ইস, আমিও যদি এরকম স্কাই ডাইভিং করতে পারতাম, স্কুবা ডাইভিং করতে পারতাম, মাউন্টেনিয়ারিং এ যেতে পারতাম। কিন্তু সবার পক্ষে কিন্তু সেগুলো সম্ভব হয় না। কিন্তু তাই বলে কি আমরা কিছু অভিজ্ঞতা করব না? আর অভিজ্ঞতা মানে কি সেই সবসময় এরকম দুঃসাহসিক কাজকেই বোঝায়? মোটেও না। ছোট ছোট কাজগুলো অভিজ্ঞতা। প্রতিদিনকার কাজগুলোই কিন্তু আমাদেরকে অলক্ষ্যে ভবিষ্যতের বড় কাজগুলো করার জন্য তৈরি করে ফেলে, কিন্তু আমরা বুঝতে পারি না। যেমন রান্না করা, ঘর গোছানো, পড়ার টেবিল গোছানো, ব্যালকনির গাছগুলোর যত্ন করা, অলক্ষ্যে আমাদেরকে একটা অফিসের এনভায়রনমেন্টে কাজ করার জন্য তৈরি করে তোলে। বড় হলে আমরা সেটা বুঝতে পারি। চাইনিজ বিজনেসম্যান, আলিবাবার ওনার জ্যাক মা একটা ইন্টারভিউতে বলেছিলেন, তিনি যখন পড়াশোনা করেন কিশোর বয়সে, তিনি পর্যটকদের গাইড হিসাবে কাজ করতেন পড়াশোনার পাশাপাশি, শুধুমাত্র ইংরেজি ভাষা ভালো করে শেখার জন্য। এটাই অভিজ্ঞতা, আর এজন্যই তিনি আজকে জ্যাক মা, যাকে আলিবাবার ওনার হিসাবে সবাই এক নামে চেনে। অভিজ্ঞতা মানুষকে এত দূর পর্যন্ত নিয়ে যেতে সক্ষম। আমরা সব অভিজ্ঞতা করব, সুইট, সাওয়ার, মিষ্টি, তেতো উভয়ই। Life is a complete balance of sweet and sour experiences. রাজপুত্র কিন্তু পারতেন রাজ্যে থেকে যেতে, কিন্তু তার মনে হয়েছে আমি যদি বাইরে বের না হই, কিছুই যদি না দেখি, না জানি, তাহলে এই দেশটা আমি শাসন করব কি করে? আমরাও অনেক সময় আমাদের কমফোর্ট জোন থেকে বেরোতে চাই না, সেটাই আমাদেরকে আটকে রাখে, পিছিয়ে রাখে। এভাবে বলা যায় আমাদের জীবনটা একটা পরীক্ষার সমুদ্র এবং অভিজ্ঞতা হলো সেখানে শিক্ষক।
My dear invisible friends, গল্প শোনার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং শেষে আমি যে একটুখানি গল্প করলাম আপনাদের সঙ্গে, আপনারা নিশ্চয়ই বিরক্ত হননি। After all, you are my friends. Thank you again. Bye.